আপনার পর্যাপ্ত পরিমাণ টুলস থাকলে কষ্টকর কাজও সহজ হয়ে যায়। যেমন 1.5 ইঞ্চি পাইপের প্যাচ কাটাগুলো অনেক কষ্ট হয়ে থাকে বা অনেক ঝামেলার হয়ে থাকে। যেমন বাইচ থাকলে বা অধিক পরিমাণে প্যাচ কাটার থাকলে বাইচ দিয়ে কাটা কিন্তু একেবারেই সহজ। যেমন আমরা করতেছি অনেকগুলো কাজ বা অনেক বড় কাজ থাকলে বাইচটা নিয়ে যাওয়াটাই উত্তম। তাই আমি সবসময় বাইচটা নিয়ে যাই বেশি কাটিং হলে, আর অল্প একটা দুইটা হলে হাতেই করে ফেলি দুইটা রেঞ্চের মাধ্যমে। আলহামদুলিল্লাহ আমাদের ঢাইটা দিয়ে খুব সুন্দর প্যাচ কাটে, খুবই নিখুঁত আর স্মুথলি। এই তো একটু চেক করে নিতে হয়, নেই তারপরও প্রতিবারই চেক করে নিই যাতে প্যাচটা ঠিক আছে কিনা, কোনো ডিস্টার্ব আছে কিনা। এই তো প্যাচটা দেখা কমপ্লিট। আর আপনি যেই কাজই করেন না কেন, কাজের টুলস ছাড়া কাজের কোনো দাম নেই। যেমনই প্রত্যেকটা কাজেরই নির্ধারিত টুলস থাকে। টুলস ব্যবহার করলে আপনার যেমন কাজের পেরেশানি কমে, হয়রানি কমে বা আপনার পরিশ্রম কমে, তেমনি আপনি সহজেও কাজটা দ্রুত করতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের প্যাচ লাগানো কমপ্লিট। কেমন হয়েছে আমাদের কাজটা অবশ্যই বলবেন। ধন্যবাদ সবাইকে।